চট্টগ্রাম কাস্টমস হাউসে সঠিক সময়ে নিলাম না হওয়ায় বিলাসবহুল গাড়ি থেকে শুরু করে বিভিন্ন পণ্য স্ক্র্যাপে পরিণত হচ্ছে। প্রায় ৭০ কোটি টাকা মূল্যের গাড়িসহ বিভিন্ন পণ্যের স্ক্র্যাপ বিক্রি করা হয়েছে সবশেষ নিলামে। সংশ্লিষ্টরা বলছেন, নিলাম আইনের সংস্কার করা না হলে কাঙ্ক্ষিত সুফল মিলবে না।
চট্টগ্রাম কাস্টমসের অকশন শেডে খোলা আকাশের নিচে বছরের পর বছর পড়ে আছে মার্সিডিজ ব্র্যান্ডের বিলাসবহুল এই গাড়িটি। ধরেছে মরিচা, চুরি হয়ে গেছে গাড়ির যন্ত্রপাতি। শুধু এই গাড়ি নয়, আইনি বেড়াজালে বিলাসবহুল অনেক প্রাইভেট কার, ট্রাকসহ বিভিন্ন ধরনের ৭৪টি যানবাহনের শেষ পরিণতি হয়েছে স্ক্র্যাপ হিসেবে। এছাড়া বন্দরে পড়ে আছে ২৯৫টি গাড়ি। এর মধ্যে আইনি জটিলতায় খালাস করা যাচ্ছে না ১৯০টি। ২০০৮ থেকে ২০১২ সালের মধ্যে কারনেট সুবিধায় আনা ১১২টি বিলাসবহুল গাড়ির ক্ষেত্রেও ঘটে একই ঘটনা।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
আটবার নিলামে তুললেও কাঙ্ক্ষিত দাম পায়নি কাস্টমস। আওয়ামী লীগের সাবেক এমপিদের ২৪টি বিলাসবহুল গাড়ি সম্প্রতি নিলামে ডেকে উপযুক্ত দাম না পাওয়ায় স্থগিত করা হয় দ্বিতীয় নিলাম।
বন্দরের বাইরের যে শেডে সেখানে আমাদের কিছু মাল ছিল, মানে কার দীর্ঘদিন যাবৎ ইয়ে ছিল, পরে ওগুলা আমাদের নৌ পরিবহন উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা মোতাবেক আমরা কিন্তু স্ক্র্যাপ করে বিক্রি করে দিয়েছি। আর এখন যেগুলো আছে, আমি তো বললাম এর এগনেস্টে অনেক মামলা আছে, তো মামলা নিরসন, মামলা শেষ না হলে তো আমরা আসলে এটা অকশনে দিতে পারি না।
কাস্টমসের ধীরগতির নীতির ফলে বন্দরে বাড়ছে নিলামযোগ্য পণ্য।
কোটি কোটি টাকা দামের গাড়ি যে পুষে এখন হাজার টাকা বিক্রি হতে কষ্ট হবে। তো এটা অবশ্যই আমি তো বলবো কর্তৃপক্ষ দায়ী, কর্তৃপক্ষ একটা টিম করে দেওয়া উচিত। কোনো কথা নাই, এগুলি নিয়ে আইনি হলে আইনি জটিলতা নিরসন করে দ্রুত নিষ্পত্তি করা।
নিলাম প্রক্রিয়া স্বচ্ছ করা উচিত। নিলাম প্রক্রিয়া এটা মান্ধাতার আমলের নিলাম প্রক্রিয়া, কাস্টম অ্যাক্ট যেটা আছে সেটা অনেক বছর আগের, এটাকে রেগুলারাইজ করে নতুন করে এটার সংস্কার করা উচিত।
এদিকে চট্টগ্রাম বন্দরে নিলামযোগ্য পণ্য ভর্তি কন্টেইনার রয়েছে ১০,০৩২ TUS. Masudul Haque, DBC news, Chattogram.